ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই লক্ষ্যেই অটল থেকে প্রস্তুতিতে ব্যস্ত অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন। তবে নির্বাচনের আগেই পিআর সহ পাঁচ দফা দাবি আদায় করতে চায় জামায়াত ইসলামী সহ সমমনারা। এর মধ্যে দাবি আদায়ে যুগপৎ আন্দোলনের ঘোষণা দিয়েছে জামায়াত, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ চার রাজনৈতিক দল। অন্যদিকে পিআর পদ্ধতিতে নির্বাচন ইস্যুতে বিপরীতমুখী অবস্থান বিএনপির। এমন পরিস্থিতিতে আন্দোলন তীব্র হলে কি করবে বিএনপির হাইকমান্ড? গেল সোমবার একটি সংবাদ সম্মেলনে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানান, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন, উভয় কক্ষ পিআর পদ্ধতি চালু, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত, ফ্যাসিস্ট সরকারের বিচার কার্যকর এবং জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। দাবি আদায়ে আঠারো সেপ্টেম্বর রাজধানীতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল, উনিশ সেপ্টেম্বর দেশের সকল বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল এবং ছাব্বিশ সেপ্টেম্বর দেশের সকল জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল করার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানায় দলটি। এরপরই একই দাবি তুলে নিজেদের কর্মসূচি ঘোষণা করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও খেলাফত মজলিস। এরপরই রাজনৈতিক মহলে শুরু হয় আলোচনা সমালোচনা। বিশ্লেষকরা বলছেন, যদি নির্ধারিত সময়ের মধ্যেই রাজনৈতিক দলগুলো এসব ইস্যুতে ঐক্য করতে না পারে, তবে প্রভাব পড়তে পারে জাতীয় নির্বাচনে। এছাড়া নির্বাচন নিয়ে একটি মহলের অস্থিরতার চেষ্টার মধ্যেই রাজনৈতিক দলগুলোর যুগপৎ আন্দোলন বিরূপ প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন তারা। এদিকে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা অব্যাহত থাকা অবস্থায় সনদের ভিত্তিতে নির্বাচনের দাবিতে রাজনৈতিক কর্মসূচি ঘোষণাকে সহ বিরোধিতা বলে মনে করছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এই আন্দোলন কাদের বিরুদ্ধে সেটা দেখতে হবে, এটা নির্বাচন বাধাগ্রস্ত করার কোনো কৌশল কিনা সেটাও দেখতে হবে। যারা কর্মসূচি ঘোষণা করেছে তাদের কর্মসূচি ঘোষণা করার অধিকার আছে। তারা যদি রাজনৈতিক কৌশল নিয়ে কর্মসূচি দেয়, তাদের মাঠের রাজনৈতিক বক্তব্যের জবাব বিএনপি মাঠের বক্তৃতার মাধ্যমে দেবে বলে জানান তিনি।